সকল প্রকার সিলিং ফ্যান এবং টেবিল ফ্যানের কয়েল বাঁধার অটো এবং ম্যানুয়াল মেশিন সারা বাংলাদেশে একটি ভাইরাল মেশিন। এটি আপনি অবশ্যই নিঃসন্দেহে আপনি গ্যারান্টি সহকারে কয়েল বাঁধাই করার নিশ্চয়তা পাবেন ইনশাল্লাহ। এবং এই মেশিন দিয়ে আপনি খুব সহজে কোনো রকম তার ছেঁড়া এবং তার ইনসুলেশন ওঠার ভয় ছাড়াই আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি অটো কাজ করতে পারবেন, আবার ম্যানুয়ালেও কাজ করতে পারবেন। দুই সেট আপে একই মেশিনই আপনি পাবেন। এবং এই মেশিন আমাদের কাছে পাবেন দুই ধরনের, একটি পাবেন শুধু সিলিং ফ্যান কয়েল বাঁধাই, আরেকটি পাবেন ceiling fan, high speed fan, Johnny fan এবং টেবিল ফ্যান বাঁধাই করার জন্য, মানে সকল প্রকার ফ্যান বাঁধাই করার জন্য। যার যে সেট আপটি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আপনি খুব আরামে এবং খুব সহজে সিলিং ফ্যান এবং টেবিল ফ্যানে কয়েল বাঁধাই করতে চাইলে আপনারা দেখেন অটো এবং ম্যানুয়াল মেশিন একসাথে। এই মেশিনটি সারা বাংলাদেশে আমাদের খুবই চলে এবং খুবই ভাইরাল একটি মেশিন। এই মেশিন অবশ্যই আপনাকে অর্ডারে কিন্তু সিরিয়ালে থাকতে হবে এবং অর্ডারটি কনফার্ম করার জন্য আমাদেরকে কনফার্মের পর থেকে 5 থেকে 7 দিন সময় দিতে হবে। 5 থেকে 7 দিন সময় দিলেই আমরা এই মেশিনটি ডেলিভারি করতে পারি, কারণ আলহামদুলিল্লাহ এই মেশিনটি আমাদের সবসময় প্রায় অর্ডারে থাকে এবং সারা বছর জুড়ে আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে মাত্র ৭,৫০০ টাকা থেকে সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন আছে, অটো মেশিন, ম্যানুয়াল মেশিন, শুধু ম্যানুয়াল মেশিন, যার যেটা প্রয়োজন সিএনসি মডেলের মেশিন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।